1,05,000। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি শিমুলিয়া গরুর হাটে। এই গরু হাটটি পড়েছে আমাদের রূপগঞ্জে, কাঞ্চন শিমুলিয়া গরুর হাট। হ্যালো তানভীর, গরু কিনতে আইছো ভাই? দাদা, ছাগল কিনো তুমি? দেখো কত বড় বড় ছাগল। কি লাগবো? এক বিশ, এক বিশ, এক বিশ, কত? 1,10,000। আমরা এখন আছি শিমুলিয়া গরুর হাটে, আমার সাথে আছে তানভীর। তানভীর, কি অবস্থা তোমার হাটে এসে?
জি ভাই, ভালো ভালো, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা আপনাদেরকে বিশাল বড় বড় গরু দেখাবো। এখন যাচ্ছি বড় সেটে, যেখানে বড় বড় গরু আছে। দেখতে পাচ্ছি বিশাল একটা গরু, গরুটি কান্না করতেছে। সাদা কালা সব ধরনের গরু এই শিমুলিয়া হাটে আছে। একশো একশো গরু। এই যে লাল গরু দেখতে যেমন সুন্দর তেমন দামেও সুন্দর। ভাই, এই গরুটার দাম কত? এই গরুটার দাম কত? আপনি বলতে পারেন না? না, অসাধারণ গরু এটা। গরুর দাম হচ্ছে, হাটে আসবেন আপনারা, দেখে যাবেন। এই যে কালো একটা বিশাল বড় গরু, ভালো একটা গরু, সুন্দর সুন্দর গরু। কত বিক্রি হয়েছে? 298, আড়াই, 298, 2,98,000 ওনারা কিনেছে। আমরা দেখতে পাচ্ছি উস্তাদেরা 2,98,000 দিয়ে এই গরুটা কিনেছে, 2,98,000।